হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল, জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। srimad bhagavad gita যথাযথ। ওম ভগবতে বাসুদেবায়। ওম ভগবতে বাসুদেবায়। ওম ভগবতে বাসুদেবায়। ওম হরি ওম তৎসৎ। srimad bhagavad gita র চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ, শ্লোক নাম্বার এক। ইমং বিবস্বতে যোগম বিজ্ঞান অহম অব্যয়ম বিবস্বানং মনবে মনুকে পাহ মনু ইক্ষাকবে অব্রবীতং। অনুবাদ। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি পূর্বে সূর্যদেব বিবস্বানকে এই অব্যয় জ্ঞানযোগে বলেছিলাম। বিবস্বান তা মানব জাতির জনক মনুকে বলেছিলেন এবং মনু তা ইক্ষ্বাকুকে বলেছিলেন। তাৎপর্য। এখানে আমরা ভগবদ্গীতার ইতিহাস সম্বন্ধে জানতে পারি, বহু প্রাচীনকাল থেকেই সূর্যলোক আদি বিভিন্ন গ্রহলোকের রাজাদের ভগবান এই জ্ঞান দান করেছিলেন। সমস্ত গ্রহলোকের রাজাদের বিশেষ কর্তব্য হচ্ছে প্রজা পালন করা এবং সেই জন্য তাদের সকলেরই ভগবদ্গীতার বিজ্ঞান সম্পর্কে পূর্ণভাবে অবহিত হওয়া প্রয়োজন, যাতে তাদের প্রজাদের তারা কামনা বাসনার জড়বন্ধন থেকে মুক্ত করে পারমার্থিক লক্ষ্যের দিকে পরিচালিত করতে পারেন। মানব জীবনের উদ্দেশ্যই হচ্ছে পরমেশ্বর ভগবানের সঙ্গে নিত্য সম্পর্কের ওপর আধারিত পারমার্থিক জ্ঞানের অনুশীলন করা এবং তাই সমস্ত রাষ্ট্র, সমস্ত গ্রহলোকের শাসকবর্গের কর্তব্য শিক্ষার মাধ্যমে, সংস্কৃতির মাধ্যমে ও ভক্তির মাধ্যমে জনগণকে এই জ্ঞান বিতরণ করা। পক্ষান্তরে বলা যায়, সকল রাষ্ট্রের কর্ণধার এবং প্রশাসকদের একমাত্র কর্তব্য কৃষ্ণ ভাবনামৃতের বিজ্ঞানকে প্রসারিত করা।
যাতে প্রতিটি মানুষ এই মহাবিজ্ঞানের সুফল লাভ করতে পারে এবং মানব জীবনের সুযোগ কাজে লাগিয়ে সাফল্য অর্জন করতে পারে। এই কল্পে সূর্যলোকের অধীশ্বর হচ্ছেন বিবস্বান। এই সূর্য থেকেই সৌরজগতের সমস্ত গ্রহের সৃষ্টি হয়েছে। ব্রহ্মসংহিতাতে পাঁচ এবং বাহান্ন শ্লোকে বলা হয়েছে, যচ্ছকুরেষু সবিতাং সকল গ্রহণাং রাজা সমস্ত সুরমূর্তি শেষ তেজং যস্য ভ্রমতি সংভূত কালচক্রে গোবিন্দমাদি পুরুষং তহমোহং ভজামি। ব্রহ্মা বলেছেন, সমস্ত গ্রহের রাজা অশেষ তেজ বিশিষ্ট সুরমূর্তি সবিতা বা সূর্য জগতের চক্ষু স্বরূপ, তিনি যার আজ্ঞায় কালচক্রারূঢ় হয়ে তার কক্ষপথে ভ্রমণ করেন, সে আদিপুরুষ গোবিন্দকে শ্রীকৃষ্ণকে আমি ভজনা করি। সূর্য সমস্ত গ্রহের রাজা এবং সূর্যদেব সূর্যদেব বর্তমানে বিবস্বান নামক সূর্যগ্রহকে পরিচালনা করেন। যে সূর্যগ্রহ সমস্ত গ্রহগুলিকে তাপ ও আলোক প্রদানপূর্বক সেগুলিকে নিয়ন্ত্রণ করে থাকে। ভগবান শ্রীকৃষ্ণের আদেশ অনুসারে সূর্য তার কক্ষপথে পরিভ্রমণ করছেন। এই সূর্যদেব বিবস্বানকে ভগবান শ্রীকৃষ্ণ তার প্রথম শিষ্যরূপে গ্রহণ করে ভগবদ্গীতার বিজ্ঞান দান করেন। তাই ভগবদ্গীতা তুচ্ছ প্রাকৃত পণ্ডিতদের জল্পনা কল্পনার সামগ্রী নয়, বরং স্মরণাতীত কাল থেকে প্রবাহিত হয়ে আসা সুনির্দিষ্ট জ্ঞান সম্পন্ন একটি প্রামাণিক গ্রন্থ। মহাভারতের শান্তি পর্বে তিনশো আটচল্লিশ, একান্ন এবং বাহান্ন শ্লোকে আমরা ভগবদ্গীতার ইতিহাসের উল্লেখ পাই। ত্রেতাযুগাদৌ চ তত বিবস্বান মনবেদদৌ মনুশ্চ লোকভৃতত্থ সুতাৈক্ষকপদাদে ইক্ষ্বাকুণা চ কথিত বাপ্য লোকনবস্থিতং।
ত্রেতা যুগের প্রারম্ভে বিশ্ববান বিববান বিবস্বান ভগবত তত্ত্ব সমন্বিত এই জ্ঞান মনুকে দান করেন। মানব সমাজের পিতা মনু এই জ্ঞান তার পুত্র শশগরা পৃথিবীর অধীশ্বর এবং রঘুবংশের জনক ইক্ষ্বাকুকে দান করেন। এই রঘুবংশেই শ্রীরামচন্দ্র আবির্ভূত হন। সুতরাং ভগবদ্গীতা মহারাজ ইক্ষ্বাকুর সময় থেকেই মানব সমাজে বর্তমান। এই পৃথিবীতে এখন কলিযুগের পাঁচ হাজার বছর অতিক্রান্ত হয়েছে। কলিযুগের স্থায়িত্ব চার কোটি বত্রিশ হাজার বছর। এর আগে ছিল দ্বাপর যুগ আট কোটি বছর এবং তারও আগে ছিল ত্রেতা যুগ বারো কোটি বছর। এভাবে প্রায় কুড়ি কোটি পাঁচ হাজার বছর আগে মনু তার শিষ্য ও পুত্র এই পৃথিবীর অধীশ্বর ইক্ষ্বাকুকে এই ভগবদ্গীতার জ্ঞান দান করেছিলেন। বর্তমান মনুর আয়ু তিরিশ তিপ্পান্ন তিরিশ কোটি তিপ্পান্ন হাজার বছর। তার মধ্যে বারো কোটি চার চার হাজার বছর অতিবাহিত হয়ে গেছে। যদি ধরা হয় যে মনুর জন্মের পূর্বে ভগবান শ্রীকৃষ্ণ বিবস্বানকে ভগবদ্গীতার জ্ঞান দান করেছিলেন, তা হলেও গীতা প্রথমে বলা হয় বারো কোটি চার হাজার বছর আগে। এই মানব সমাজে এই জ্ঞান প্রায় কুড়ি লক্ষ কোটি বছর ধরে বর্তমান। পাঁচ হাজার বছর আগে ভগবান এই জ্ঞান পুনরায় অর্জুনকে দান করেন। এই ভগবদ্গীতা এবং তার বক্তা ভগবান শ্রীকৃষ্ণের বর্ণনা অনুযায়ী এটি গীতার ইতিহাস। ভগবান সর্বপ্রথম এই জ্ঞান বিবস্বানকে দান করেন, কারণ বিবস্বানও একজন ক্ষত্রিয় এবং সূর্য বংশজাত। সমস্ত ক্ষত্রিয়েরই তিনি আদি পিতা। ভগবান স্বয়ং এই জ্ঞান প্রদান করেছেন বলেই ভগবদ্গীতা বেদের মতোই পরম তত্ত্ব জ্ঞান সমন্বিত। এই জ্ঞান অপৌরুষেয়। বৈদিক জ্ঞানকে যেমন যথানুরূপভাবে গ্রহণ করতে হয়, মানুষের কল্পনা প্রসূত ব্যাখ্যা সেখানে প্রযোজ্য হয় না।
ভগবদ্গীতাও তেমনই জড়বুদ্ধিপ্রসূত কোনো রকম ব্যাখ্যা ব্যতিরেকেই গ্রহণ করতে হবে। প্রাকৃত তার্কিকেরা ভগবদ্গীতার উপর তাদের কল্পনাপ্রসূত ব্যাখ্যা করার চেষ্টা করতে পারে, কিন্তু তা যথার্থ ভগবদ্গীতা নয়। ভগবদ্গীতার যথার্থ মর্ম উপলব্ধি করতে হয়। গুরু পরম্পরার ধারার এখানে বর্ণনা করা হয়েছে যে ভগবান এই জ্ঞান প্রথমে সূর্যদেব বিবস্বানকে দান করেন, বিবস্বান তা দান করেন মনুকে এবং মনু তার পুত্র ইক্ষ্বাকুকে দান করেন। শ্লোক নাম্বার দুই। এবং পরম্পরা প্রাপ্তম ইহমম বিজ্ঞানম রাজর্ষয় বিদ্যুতম স্বজ্ঞানম ইহ মহতং যোগ্য নষ্ট বিনষ্ট পরন্তপম। অনুবাদ: হে পরন্তপ, এভাবেই পরস্পর ক্রমে প্রাপ্ত এই পরম বিজ্ঞান রাজর্ষিরা লাভ করেছিলেন, কিন্তু কালের প্রভাবে পরম্পরা ছিন্ন হয়েছিল এবং তাই সেই যোগ নষ্টপ্রায় হয়েছে। তাৎপর্য: এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে গীতা বিশেষত রাজর্ষিদের জন্যই উদ্দিষ্ট হয়েছিল, কারণ প্রজা পালনের জন্যই তাদের এই শাস্ত্রের উদ্দেশ্য কার্যকরী করতে হতো। অবশ্যই ভগবদ্ গীতার উপদেশ কখনোই অসুরদের জন্য নয়। তারা এই জ্ঞানের মাহাত্ম্য খর্ব করবে এবং তার ফলে কারো মঙ্গল হবে না। তারা নিজেদের খেয়াল খুশি মতো এই দিব্য জ্ঞানের নানা রকম কদর্থ করবে। এই সমস্ত দুরাচারী ভাষ্যকারদের কদর্থের দ্বারা ভগবদ্গীতার প্রকৃত উদ্দেশ্য যখন ব্যাহত হয়, তখন গুরু শিষ্য পরম্পরার পূর্ণ প্রতিষ্ঠা করার প্রয়োজনীয়তা দেখা দেয়। পাঁচ হাজার বছর আগে ভগবান স্বয়ং লক্ষ্য করেন যে গুরু শিষ্য পরম্পরার ধারা বিচ্ছিন্ন হয়ে গেছে। তাই তিনি ঘোষণা করেন যে গীতার উদ্দেশ্য বিনষ্ট হয়েছে। সেই রকম বর্তমানেও গীতার অনেক সংস্করণ আছে, বিশেষ করে ইংরেজি ভাষায়, কিন্তু তাদের মধ্যে প্রায় কোনোটি গুরু পরম্পরার ধারা অনুযায়ী নয়।
তথাকথিত সমস্ত জড়জাগতিক পণ্ডিতেরা গীতার অসংখ্য ধরনের ব্যাখ্যা লিখে কৃষ্ণ কথার নামে একটি ভালো ব্যবসা জাঁকিয়ে বসেছে, কিন্তু তাদের মধ্যে প্রায় কেউই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে স্বীকারই করে না। এটি আসুরিক প্রবৃত্তি। অসুরেরা কখনো ভগবানকে বিশ্বাস করে না, কিন্তু তারা কেবল ভগবানের সম্পত্তি ভোগ করতে চায়। পরম্পরার ধারায় প্রাপ্ত ভগবদ্গীতার যথাযথ একটি সংস্করণের বিশেষ প্রয়োজন পূরণের জন্য এই উদ্যোগটি এখানে নেওয়া হয়েছে। ভগবদ্গীতা মানুষের প্রতি ভগবানের পরম আশীর্বাদ, কিন্তু এই গ্রন্থটিকে যদি যথাযথভাবে গ্রহণ না করে দার্শনিক জল্পনা কল্পনামূলক নিবন্ধ বলে মনে করা হয়, তাহলেই কেবল সময়ের অপচয় হবে। হরে কৃষ্ণ। শ্লোক নাম্বার তেতাল্লিশ। স এবায়ং ময়া তে হদ্য যোগং প্রোক্ত পুরাতনং ভক্তোऽসি মে সখা চেতি রহস্য হি এতং উত্তমম। অনুবাদ: সেই সনাতন যোগ আজ আমি তোমাকে বললাম, কারণ তুমি আমার ভক্ত ও সখা, এবং তাই তুমি এই বিজ্ঞানের অতি গূঢ় রহস্য হৃদয়ঙ্গম করতে পারবে। তাৎপর্য: মানব সমাজে দুই রকমের মানুষ আছে, তারা হচ্ছে ভক্ত ও অসুর। ভগবান অর্জুনকে ভগবদ্ গীতা দান করতে মনস্থ করেছিলেন, কারণ অর্জুন ছিলেন তার শুদ্ধ ভক্ত। কিন্তু অসুরদের পক্ষে এই রহস্যবৃত জ্ঞানের মর্মার্থ উপলব্ধি করা সম্ভব নয়। জ্ঞানের এই মহৎ শাস্ত্র ভগবদ্ গীতার বহু সংস্করণ আছে। তাদের মধ্যে কিছু ভক্তদের ভাষ্য সমন্বিত আর কিছু অসুরদের মন্তব্য সমন্বিত। ভক্তদের ভাষ্য সমন্বিত ভগবদ্ গীতা যথার্থ, কিন্তু অসুরদের মন্তব্যগুলি আসার অর্জুন শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান রূপে স্বীকার করেছেন। তাই অর্জুনের পদাঙ্ক অনুসরণ করলে এই পরম বিজ্ঞানের প্রতি যথাযথ ভক্তি নিবেদন করা হয়। অসুরেরা কিন্তু শ্রীকৃষ্ণকে যথাযথভাবে গ্রহণ করে না, বরং তারা শ্রীকৃষ্ণের সম্বন্ধে নানা রকম জল্পনা কল্পনা করে শ্রীকৃষ্ণের শিক্ষা থেকে সাধারণ পাঠককেও পথভ্রষ্ট করে।
এখানে এই ধরনের পথভ্রষ্ট হওয়ার সম্বন্ধে সতর্ক করা হয়েছে। আমাদের পরম্পরার ধারায় অর্জুনকে পদাঙ্ক অনুসরণ করে srimad bhagavad gita র এই মহান বিজ্ঞানের মাধ্যমে যথার্থ মঙ্গল লাভের জন্য চেষ্টা করা উচিত। হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর
হরি বল, রাধে রাধে।